প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের ল্যান্ড বাই সেল পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম, শুভেচ্ছা, অভিনন্দন। আমরা আজকে এক নম্বর শিটে আঠারো শতাংশ জমি নিয়ে কথা বলবো। আপনারা স্কিপ না করে বিস্তারিত আমার ভিডিও শুনে তারপরে আপনারা বিস্তারিত বলতে পারবেন, জানতে পারবেন। আমরা প্রথমত বলতে চাই, কাউন্দিয়া ইউনিয়নে প্রায় আঠাইশ শত একর জমি রয়েছে। এই ইউনিয়নে বেশ কয়েকটি মৌজা রয়েছে। আর এই ইউনিয়নে আমরা যেখানে অবস্থিত অবস্থান করছি বা যেখানে দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে এক নাম্বার শিট, উত্তর কাউন্দিয়া মৌজা এক নাম্বার শিট। এখানে পাঁচটি মৌজা রয়ে পাঁচটি শিট রয়েছে, এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার। আর এই এক নাম্বার থেকে শুরু করে একদম কাউন্দিয়া, এটাই কিন্তু শেষ, কাউন্দিয়া ইউনিয়নের শেষ জমির এলাকা শেষ। এটাই কাউন্দিয়া ইউনিয়নের যে এক নাম্বার শিট রয়েছে, এটাই এক নাম্বার শিট এলাকা। আর এক নাম্বার পাশে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, আমি যদি আপনাদেরকে দেখাই, এক নম্বরের পাশে রয়েছে দুই নাম্বার শিট, কাছাকাছি। দুই নাম্বার শিটে যে নদীর পাড়টা রয়েছে, নদীর পাড়টা থেকে বেশ কিছু জমি এক নাম্বার, দুই নাম্বার শিট। এরপরে আপনারা দেখতেছেন আমি যে নদীটি, ছোট শাখা নদী, তুরাগ নদী থেকে এই শাখা নদীটি রয়েছে বা খাল বলতে পারেন, এই খালটি নাম রয়েছে আওয়াল খাল, আওয়াল খালি খাল নামে পরিচিত। আপনারা যদি কেউ আসতে চান বা এইসব জমি দেখতে চান, এক নাম্বার শিটে যেতে চান, তাহলে আপনি সরাসরি এক নাম্বার তামান্না পিছনে যে আওয়ালখালী খাল বললে নৌকা নিয়ে নিয়ে আসে, একদম সহজে দেখতে পারবেন। আমি এ কারণে বলতেছি, এই এক নাম্বার শিট এখন ধান খাত দেখতেছেন। কিছুদিন আগেও আমি অনেকগুলো ভিডিও দিয়েছি, অনেকে বলছে এগুলো ভাই পানি জলসা না, ভাই এগুলো জলসা না, পানিও না, এগুলো বর্ষাকালে পানি থাকে, কিন্তু এই যে শুকনো কালে আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর ধান চাষ করা হচ্ছে। কিছুদিনের ভিতরেই ফসল উঠবে। কিছুদিন আগে ধান রোপণ করা হয়েছে, এখনো দেখতেই পাচ্ছেন খেতে পানি দিচ্ছে, মোটামুটি ধান খেত অনেক বড় হয়ে গেছে। এখানে যারা জমি ক্রয় করেছেন অনেকে এখানে ধান নিয়ে থাকেন, অনেকে বড় জমি যারা তারা এখানে ফসল করেন। এগুলা আবার কিছু কৃষক আছে, এগুলো জমির মালিকরা তাদেরকে বন্ধক দিয়া দেয় টাকা, বা প্রতি বছর একটা টাকা দিয়া দেয়, তারা এখানে ধান চাষ করে। তা আমি বলতে চাই, এখানে আপনার জমি কেনার একমাত্র উপায় হয়েছে আপনি ম্যাপ দেখে জমি ক্রয় করতে পারেন, দাগ নাম্বার দেখে, খতিয়ান নাম্বার দেখে জমি ক্রয় করতে হবে। কারণ হচ্ছে এখানে কোনো নির্দিষ্ট আপনার জমি কোনটা আপনি নির্দিষ্ট করতে পারবেন না। তবে হ্যাঁ, এই যে আওয়াল খাল খালটা আছে, খালটা রয়েছে, এই খালের পাশ দিয়ে এই নকশা ধরে আপনি অনুভব করতে পারবেন না আমার এই জমিটা এই পাশে পড়েছে বা কাছাকাছি রয়েছে। আঠারো শতাংশ জমি রয়েছে। এক নাম্বার শিটে উত্তর কাউন্দিয়া মৌজা আঠারো শতাংশ জমি রয়েছে। আঠারো শতাংশ জমি আপনি যদি ক্রয় করতে ইচ্ছুক হন বা আপনার পছন্দ হয়ে থাকে তাহলে আমার আমরা আপনার ম্যাপ দেখাবো, কাগজপত্র দেব। আর আপনি যদি আসতে চান তাহলে এইভাবে চলে আসবেন। আমি বলে রেখেছি, আপনি যদি আসতে চান তাহলে আওয়াল খাল, আওয়াল খালি খাল বললে সবাই দেখাই দিবে। আপনি এখান দিয়ে আসলেই এই ম্যাপ দেখে আপনি বলতে পারবেন। আর আপনার যদি পছন্দ হয়ে থাকে তাহলে আমাদের সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন।